বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনে হচ্ছে অনেক তফাৎ থাকে। মানে বিয়ের আগের জীবনে যেমন খুশি তেমন চলা যায়, আর হচ্ছে যে কোনো কাজ না করলেও চলে, মা মেনে নেয়। কিন্তু বিয়ের পরে পৃথিবী উল্টে গেলেও হচ্ছে সব কাজই করতে হয়। নর্মালি রান্নাবান্না তো মাস্ট করতেই হবে, তো কেউ তো আর মেনে নিবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে, এখানে তো আর মা নেই। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম নাস্তা বানাইতে। সকালে হচ্ছে আমার তেমন একটা ধোয়াধুয়ির কাজ থাকে না, কারণ হচ্ছে আমি রাতেই সবকিছু ধুয়ে ফ্রেশ করে রাখি। তো এরপর হচ্ছে সকালে ডিরেক্ট নাস্তা বানাতে চলে আসি। তো আজকেও সেম। তো আজকে হচ্ছে একটু ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, সেই জন্য অনেক তাড়াহুড়া করে নাস্তা বানাইতে হয়েছিল। যেহেতু এক একজন এক এক কাজে চলে যাবে, তো সেই জন্য হচ্ছে নাস্তাটা একটু তাড়াতাড়ি খেতে হয় সবাই। সকালে গেলে হচ্ছে দুপুরে বাসায় আসে, তো সেই জন্য হচ্ছে একটু ভারী নাস্তা খেতে হয়, হালকা পাতলা নাস্তা খেলে তো আর চলে না। আর এই যে সবগুলা রুটির মধ্যে আমি হচ্ছে একটা ছোট রুটি বানাইছিলাম। আগে হচ্ছে বিয়ের আগে আম্মু যখন নাস্তা বানাইতে যাইতো আমি হচ্ছে ছোট একটা রুটি বানাইতাম আর বলতাম যে আমাকে এটা সেকে দাও, আমি এটা খাবো। এখন তো বড় হয়ে গিয়েছি, অনেক অভ্যাসই হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছে, তো এখন আর চাইলেও সবকিছু করা পসিবল হয় না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। মানে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে হাতটাও ধোয়ার সময় পেলাম না। আমি হচ্ছে নাস্তা করে আবার তার তড়িঘড়ি করে চলে গিয়েছিলাম। আমার শাশুড়ি হচ্ছে মাছ নিয়েছিল, এগুলো কাটতে হবে। তো আমার শ্বশুর শাশুড়ি দুজনেই হচ্ছে পাবদা মাছ অনেক বেশি পছন্দ করে, তো বেশিরভাগ টাইমে ওরা হচ্ছে পাবদা মাছটা বেশি কিনে, আর হচ্ছে ইলিশ মাছ তো অনেক বেশি পছন্দ করে। তো এই যে এখানে হচ্ছে আমি সবগুলো মাছ ঢেলে নিয়েছিলাম, তো এখান থেকে অর্ধেকগুলো হচ্ছে ভাজি করব আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। এই মাছগুলো কাটতে আমার থেকে সবচাইতে বেশি ঝামেলা লাগে, যদিও এগুলার কোনো কাটা বা কোনো কিছুই নেই, তারপরও হচ্ছে আমার অনেক বেশি লেট হয় এগুলা কাটতে। তো আমি হচ্ছে আগে তরকারিগুলো কেটে নিচ্ছিলাম, তো এরপরে হচ্ছে মাছ কেটে নিব। মাছ কেটে তারপরে তরকারি কাটতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে এখন সবকিছু কাটাকাটি করে ফ্রেশ করে নিয়ে আসলাম। মানে এখন হচ্ছে রান্নাবান্নার প্রস্তুতি আর কি। তো আমার হচ্ছে রান্নাঘরেই হচ্ছে দিনের অর্ধেকটা কেটে যায়, তো সেই জন্য হচ্ছে রান্নাবান্নার ভিডিওটাই বেশি করা হয়। অবশ্য রান্নাবান্না করতে খুব একটা বেশি খারাপ লাগে না, যদি কেউ হেল্প করার থাকে তাহলে আরো বেশি ভালো লাগে। যদিও আমি একা একা উপরের কাজ নিচের কাজ দুইটাই করতে হয়, তো সেই জন্য হচ্ছে একটু দেরি হয়ে যায়।
তো
এই যে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো একটা একটা করে রান্না করে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে মূলা দিয়ে সিম দিয়ে রান্না করব, আর হচ্ছে পাবদা মাছ রান্না করব, ডাল রান্না করব। তো আমি হচ্ছে এখানে পাবদা মাছটা রান্না করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আবার এখানে আবার সিমটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি হচ্ছে তরকারি বসিয়ে দিয়ে বাইরের কিছু কাজ করছিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
কাজ।
সেই জন্য হচ্ছে আমি একটা কাজের ভিতরে দুইটা কাজ করে ফেলি। মানে চুলার মধ্যে একটা কিছু রাখলে আমি হচ্ছে বাইরের একটা কাজ করে আসি, বা বাইরে কিছু থাকলে চুলার মধ্যে একটা কিছু করে ফেলি, এরকম। তো এই যে রান্নাবান্না শেষে আমি হচ্ছে সকালে রুম থেকে বের হওয়ার পরে হচ্ছে আমি আর রুমেই আসি নাই।
আর কি।
তো আমার রুমের অবস্থাটা খুবই খারাপ ছিল।
ছিল।
মানে আমি বুঝি না, আমি কিন্তু মানুষ একাই, মানে একাই আমার রুমে থাকি, খুব একটা মানুষের যাতায়াতও নাই, বাট আমি হচ্ছে একাই পারি এটারে খুব নষ্ট করে ফেলতে। আমি না নষ্ট করতে চাই না, মানে নষ্ট করি না, কিভাবে কিভাবে যেন হয়ে যায়, মানে সবকিছু এলোমেলো হয়ে যায়। সবকিছু গুছিয়ে রাখার ট্রাই করি, তারপরেও হচ্ছে সবকিছু এলোমেলো হয়ে যায়। এই যে দেখেন আমার রুমের ভিউ খুবই সুন্দর, সবকিছুই এলোমেলো হয়ে আছে। আলহামদুলিল্লাহ আমি একাই পারি এলোমেলো করতে, আমার আর কাউকে লাগে না। তো এখন হচ্ছে সবকিছু ক্লিন করব। তো কাজ করে আসছি, এমনিতেই আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, তো তারপরেও হচ্ছে কি আর করার, যেহেতু অনেক বেশি ময়লা হয়ে আছে, এটা তো ক্লিন করতেই হবে। আর আমি হচ্ছে ভাবছিলাম যে বেডশিটটা চেঞ্জ করে ফেলবো, আর আমি হচ্ছে খুব বেশি ঘন ঘন মানে বেডশিট চেঞ্জ করি, কারণ হচ্ছে আমার একটা বেডশিটে অনেকদিন শুইতে পারি না, যেহেতু আমার অ্যালার্জি প্রবলেম আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, যেদিন নতুন বেডশিট বিছানো হয় খাটের মধ্যে, তো ওই দিন হচ্ছে ঘুমটা খুব আরামদায়ক হয়, খুবই ভালো হয়, মানে তখন একটু পিওর পিওর লাগে সব। আমার থেকে তো খুব ভালো লাগে নতুন বিছানার চাদর বিছিয়ে তারপর হচ্ছে ঘুমোলে আমার ওই দিন রাতে খুব ভালো ঘুম হয়।
কিছু।
তো যাই হোক, অনেক পরিশ্রমের পর আমার রুমের ফাইনাল লুক, অবশেষে রুমটাকে মানুষের মতো মানুষ করে তুললাম। তো যাই হোক, এটা হচ্ছে ক্ষণিকের, কিছুক্ষণ পরেই আমি এটাকে আবার অমানুষ করে ফেলবো, আমি একাই। যাই হোক, সব রুম হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম একটা একটা করে।
পারি।
তো সব কিছু ক্লিন করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমি হচ্ছে গোসল করতে চলে গিয়েছিলাম। তো আজকে কিছুদিন হচ্ছে আমি পুকুরে গোসল করি, সেই জন্য হচ্ছে গোসল করতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়, কারণ হচ্ছে পুকুরে গেলে অনেকের সাথে দেখা হয়, অনেক বেশি কথা হয়, গল্প হয়, সেই জন্য হচ্ছে লেট হয়ে যায়।
তো
তো আজকেও সেম, আমার অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল। তো এরপরে এসে হচ্ছে নামাজ পড়ে খাওয়া দাওয়া খেয়ে নিয়েছিলাম।
তো
খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি একটু রেস্ট করলাম। তো দিন যেহেতু এখন খুবই ছোট, সেই জন্য হচ্ছে অনেক তাড়াতাড়ি দিন কেটে যায়। তো যাই হোক, আমি এখানে হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসছিলাম। তা আমি হচ্ছে ফোনে একটা জিনিসের টিউটোরিয়াল দেখছিলাম, তো আমি ওইটা দেখে দেখে হচ্ছে সবকিছু রেডি করে নিচ্ছিলাম। আজকে সন্ধ্যায় হচ্ছে ওইটাই বানাবো। আমি হচ্ছে এখানে আটা গুলে নিয়েছিলাম আগেই, তো এখানে হচ্ছে এগুলাকে ঢেকে রাখতেছিলাম। আর টুকিটাকি সবজিও কিছু দিতে হবে, সেই জন্য হচ্ছে সবজিগুলোও কেটে নিয়েছিলাম। আর আলুগুলো সেদ্ধ করে এখানে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। আমি না এটা আর কখনোই বানাইনি, তো সেই জন্য হচ্ছে একটু আপসেট ছিলাম, মানে ঠিক মতো হবে কি না। তো এখানে হচ্ছে ওরা অনেক সবজি দেয়নি, এখানে হচ্ছে আমি এক্সট্রা এক্সট্রা কিছু সবজি বাড়তিও দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি সবকিছু রেডি করে তারপরে হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম একটা একটা করে।
ছিলাম।
তো যাই হোক, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন যে সুন্দর হয়েছে কিনা দেখতে। তো আমি হচ্ছে সবগুলো বানিয়ে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে একটা একটা করে সেঁকে নিব। সব কাজ করতে গেলেই হচ্ছে আমাকে ফার্স্টে সবকিছু বানিয়ে নিয়ে রেডি করে তারপরে হচ্ছে চুলার পাশে আসতে হয়, কারণ হচ্ছে বানানো আবার সেঁকা একসাথে আমার পক্ষে সম্ভব হয় না।
সব
তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো এখন সেঁকেও নিয়েছি। এটার নামটা মনে পড়তেছিল না, যেটার নামটা কি তাই বলতে পারলাম না।
ছিলাম।
তো যাই হোক, আজকে এটা দিয়ে নাস্তা করে নিলাম।
তা।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।